একজন পুরুষ মানুষের দিন শুরু হয় সবার আগে আর শেষ হয় সবার পরে। সংসারের হাসি ধরে রাখতে সে কত কষ্ট করে তা অনেক সময় কেউই দেখে না, কেউই বোঝে না। ভাঙা জুতো পরে হোক, ঘামে ভেজা শরীরে হোক, সে প্রতিদিন বেরিয়ে পড়ে, কেবল এই আশায় পরিবার যেন একটু ভালো থাকে। অফিসে, বাইরে, সমাজে হাজার চাপ, অপমান, দুঃখ সব সে চুপচাপ সহ্য করে। নিজের স্বপ্নগুলো এক এক করে গুটিয়ে নেয় আর পরিবারের স্বপ্নগুলোকে সত্যি করতে নিজেকে ভুলে যায়। সাদামাটা খাবারে দিন কাটে, তবুও সন্তানের একটা হাসি তাকে নতুন শক্তি দেয়। রাতে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরেও সে হাসি মুখে থাকে, কারণ পরিবারের সামনে সে কখনো ভেঙে পড়ে না। একজন পুরুষ মানুষ কখনো বলে না, কিন্তু সংসারের জন্য সে যতটা ত্যাগ করে তা কোনো শব্দে, কোনো মাপে বোঝানো যায় না।